Hello guys, welcome back to my new blog. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমাদের লিও পাপার। এখন আমি করছি চা, তো চলো দেখতে থাকো। অলরেডি চা বসিয়ে দিয়েছি, চলো। আর এই যে চলে এসছে ঘুম থেকে উঠতে উঠেই। আর এখন রিক পেঁয়াজ কাটছে, ওকে একটু ভাত ভাজা করে এখানে দুধ জল দিচ্ছি। আর এই যে চা হয়ে গেছে।
ওমা অত সিল্কি না ইসে গো কোকড়া গো। কোকড়া জীবন ছোটবেলায় হয়েছে।
তো এই যে আমি নিয়ে নিয়েছি সকালে চা আর মুড়ি।
সিল্কি কারে কয়? পুরা হলো ফ্যান একটা সিল্কি, আমার হলো বড় হয় তার সিল্কি ওগুলা কয়।
একটু চা আর মুড়ি খেয়ে নিই আগে। কার চুল সিল্কি, কার চুল কোকড়া? তোর চুল কোকড়া, কারণ তোর মারটাই কোকড়া, কার্লি হেয়ার, তোরটা সিল্কি।
মিল্কি
আমার ডসিল আমার ডসিল।
Your mother চুল মিল্কি।
পেঁয়াজ কাটো, আমি একটু ভাত ভাজা করে দেবো। আগে একটু চা, পেঁয়াজটা কাটতে থাক, ততক্ষণে আমি একটু চা আর মুড়িটা খেয়ে নিই। আর লিও তো দেখছি টিভি।
মোবাইল দাও, ইউটিউব দেখবো দাও।
কেন, কি করবি? ইউটিউবে কি দেখবি? তো এই যে আমাদের ভাত ভাজা হয়ে গেছে, এখন লিওকে দিয়ে দিই। তো আমাদের ভাত ভাজা কমপ্লিট। এখন আমি খেতে দিয়ে দিয়েছি লিওকে আর রিককে। ওই দেখো লিও খাচ্ছে, দুধ খাওয়াতে নিলাম, দুধ খেলো না, এখন খাবে। কি খাবে এখন? খাও। তুমি দেখো ব্লগগুলো। তো এই যে হচ্ছে আমার ননদ, কালকে এসছে রাত্রে, আজকে চলে যাবে আবার। চিকেন এনেছে, চিকেনটা রান্না করবো একটু পরে। তোর খাওয়া শেষ? বাবা এত থাক, তাতে খা। আজকে নিরামিষ পাতার তরকারি করবো। যাই একটু পেঁপে পেরে নিয়ে আসি। এই যে লাঠি নিয়ে যাচ্ছি, পেঁপে একটা, আমাদের কাছে অনেক পেঁপে হয়েছে, একটা পেরে। সব জল ভরা হয়ে গেছে, আচ্ছা নিয়ে যাবো পরে, তুমি যাও এখন একটু খেলা করে আসো। আর এক ঘন্টার মধ্যে আসবে, এখন বাজে একটা, দুইটার মধ্যে আসবে, আমার রান্না হয়ে যাবে। তুই সাইকেল আনিস নি? সাইকেলটা মোছো ভালো করে। ওমা, এই জুতা কোথায় পেলাম? না কার জুতা? বাবার? হ্যাঁ, কবে কিনলা? সেইটাই বল, জুতাটা সুন্দর, আমি তোকে একটা কিনে দেবো। বল। তো পেঁপে
কেন ধরবি? হ্যাঁ কোথা দে এই যে নিচে এটা বাকি আছে, এটা সরো। হ্যাঁ, এই যেটা, হ্যাঁ উপরে গুলা কইছি বড় হয়েছে না, বাকি না। এবার উপর দিয়ে দিতে হবে। আল্লাহ।
ব্যাস।
বাইরে নিয়ে ঘরে তুলে পারো।
না
থাক, গাছে থাক, বাড়তি হোক। তোমার তো এইখান থেকে না এসে যখন দরকার কাজে নিয়ে যাবে।
হ্যাঁ, তোমার দাদাই নিয়ে যায়।
আমি
চল চল চল।
তুমি আমার
রান্না করবো এই যে পাতা তরকারি। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা, সেদ্ধ করে নিয়েছি, একটু ডাল দিয়েছি। তো এটা এখনও সম্বার দিইনি, সম্বার দেবো। আর করবো নিজের শাকটা সম্বার করবো চিকেন। সব কেটে কুটে নিয়েছি, ওটা হাতে সুন্দর করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। এখানে এই যে একটু আলু দেবো, আলুটাকে ভেজে নিচ্ছি। এখন মাংসটা দিয়ে দেবো।
নো, এখনই আড়াইটা
আর এটা বাঁচতে আর বেলা বাকি নেই।
এখনই
যাও চান করে আসো, যাও যাও তাতেই যাও। ভাত খাইয়ে দিলাম, আলু ভাজা হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নেবো এখন। অনেক দিন পর বাড়ির রান্না খাবো। এতদিন হোটেলে খেয়ে খেয়ে মুখটা একদম বেজার হয়ে গেছে। একটু ঢেকে ভাজা কমপ্লিট, উঠিয়ে নিয়েছি। তো লিওকে চান করিয়ে দিয়েছি, এখন আমি চান টান করবো, পুজো দেবো, তারপর রান্নাটা হলে। পাগলের পাগলামি, বাথরুম ছেড়ে এখন এই যে সামনে চান করবে, জল নিয়ে এসছে। এটা একটা চানের জায়গা, তোর চানের জায়গা?
বেশি কথা না।
জামাটা খোল দে, আমি বাথরুমে রেখে আসি। দে জামাটা দে, আম সত্যের মধ্যে জানি পড়ে না।
এটা কি আমার চ্যানেল জায়গা মা?
খালি ফাজলামি করিস না। দেখো একদম বৃষ্টি বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, চতুর্দিক অন্ধকার।
কালো হয়, ভালো হয়েছে। আর নদীর জল আসছে, তোমার নদীর জল এত দুপুর।
মামা তুইও যা চান কর, আমি আগে করে আসি তারপর তুই কর। ওটা সুন্দর কষানো হয়ে গেছে, এখন আমরা একটু জল দিয়ে নামিয়ে নেব। এখন একটু জল দিয়ে দিই, অল্প, বেশি না।
তো মাংসটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিই। এলাম পুজো করে কমপ্লিট করে এলাম। এখন এই যে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলছে। পাপা খাও খাও, তুমি খাও। গাইস লিও তো ঘুমিয়েই পড়েছে। গাইস অনেকদিন বাইরে ঘোরাঘুরির পরে অনেকদিন পর আজকে বাড়িতে রান্না টান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, বিকালে দেখা হচ্ছে আবার। ছিল প্রাইভেটে, প্রাইভেট থেকে চলে এসছে। আর ওই যে লিও।
পেয়েছি।
তো গাইস এখন বিকেল হয়ে গেছে, আমি করে নিয়ে এলাম একটু চা, এখন খাচ্ছি চা। চাটা খেয়ে নিই। ওই দেখো কি করছে,
खैर छोड़ो, अभी तो हम कुछ भी नहीं कर सकते। फिलहाल मुझे वापस जाना पड़ेगा। ठीक है, फिर मिलते हैं।
কি করিস তোরা, কি করিস?
G T A five game,
hmm
G T A five game. কি হয়েছে রে? কি হয়েছে?
হুম ফোর বি। রাত হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর মিষ্টি কুমড়া ভাজা। এতগুলো রাত হয়েছে এখনো চোখে ঘুম নেই, এখনো আত্তা বাত্তা আত্তা বাত্তা করছে। পাপা চলো ঘুমে দেবে, চলো। অলরেডি ঘুমিয়ে পড়েছি, শয়তানি। তো গাইস ফাইনাল খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে। তো চলো দেখতে থাকো এরপরে আমার নেক্সট ব্লগ কী আসতে চলেছে সেটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বাই বাই, গুড নাইট।